কাকিমা, এই রাস্তা খারাপ নিয়ে কি বলবে?
খারাপ নিয়ে কি বলবো, দেখতেই তো পাচ্ছেন আমাদের সামনে পঞ্চায়েত কত টোটো বাচ্চা কাচ্চা পড়ে যাচ্ছে, আর আমার সামনে দোকান খুলতেও পারছি না, কোনো খদ্দেরও যাচ্ছে না। কি বলবো বলুন? এমনি সামনে তো পঞ্চায়েত, এগুলো তো ব্যবস্থা নেওয়া উচিত। ড্রেন ফ্রেন পরিষ্কার করছে না, পাড়ার জল জমে যাচ্ছে, আমরা মানে পাড়ার জল অবধি জমে যাচ্ছে। এই হ্যাঁ হ্যাঁ, আমরা জানিয়েছি, পঞ্চায়েত বললো করে দেবো, এই ড্রেন পরিষ্কার করে দেবো, লোক পাচ্ছি না।
আপনার পঞ্চায়েতে জানাননি না এটা বিষয়টা? কি বলছে?
আমাদেরকেই বলছে যে লোক খুঁজে দিতে। সামনে
এরকম হতে পারে পুজোর সময় লোকের লেবার পাওয়া যাচ্ছে না, এর মতো হতে পারে।
কেন মানে 100 দিনে যারা লেবারে কাজ করে তারা পরিষ্কার অন্তত একটু করে দিক।
কিন্তু আমরা দেখছি রাস্তার কাজ তো বহু দূর পর্যন্ত এগিয়ে গেছে, এটা ছেড়ে গেছে কেন?
জলটা পাঁচটা এটা ছেড়ে গেছে, সামনে পঞ্চায়েত জানে কি কি হয়েছে না হয়েছে, এটা পঞ্চায়েত আছে, পঞ্চায়েত জানে, আমরা কি জানি।
দেখ, আমাদের পেজের মাধ্যমে কি বলবেন, কি বলতে চাই রাস্তা?
আমরা রাস্তা পরিষ্কার চাই, রাস্তা পরিষ্কার চাই, এরম সামনে যেন ক্যাচড়া না দেখি, আর বা ড্রেন ফ্রেন পরিষ্কার চাই।
ধন্যবাদ। আপনার নাম?
আমার নাম টুনু নস্কর।
দাদা, এই রাস্তা খারাপ নিয়ে কি বলে, এটা কত রকম দুর্ঘটনার সম্মুখীন হচ্ছে মানুষ? আপনার সামনেই দোকান।
বেশ বেশ কিছুদিন আগে এখানে 8-10টা টোটো উল্টে গিয়েছিল, তার মধ্যে 2-4 জন 5 জন ইনজুরিড হয়েছে। ankurhati সব কাজ হয়েছে, ড্রেন আর রাস্তাটা কেন হচ্ছে না এখন পর্যন্ত বলতে পারছি না বা আমরা জানি না। এই কাজটা হওয়া খুব তাড়াতাড়ি জরুরি প্রয়োজন আছে, নাহলে আরো এরপরে বিপদের সম্মুখীন মানুষ হতে পারে।
আমরা হ্যাঁ দাদা, এই রাস্তা খারাপ নিয়ে কি বলবেন?
এটা রাস্তা তো
রাস্তা বহু কাজ এগিয়ে গেছে, এটা কিন্তু হচ্ছে না।
এটা হচ্ছে না, তো একমাত্র লোক পেরেশান হয়ে যাচ্ছে, লোক যাচ্ছেই না, এখানে জল হয়ে যাচ্ছে, জমে যাচ্ছে, 1 ফুট 2 ফুট জল জমে যাচ্ছে, কমছেই না। এই হঠাৎ গাড্ডায় খুললো রাত্রিরে, কবে হবে না, পঞ্চায়েত কোনো কাজই করছে না, তাই না? এই ব্যাপারে ঘটনা এখানে।
আমরা শুনেছি মানুষ বহু ভোগান্তির শিকার হচ্ছে।
কোন এখানে হাত পা ভেঙে গেল আর বাচ্চার, এই কদিন আগে উল্টে গেল টোটো, এরকম ঘটনা দুর্ঘটনা ঘটে যাচ্ছে বারবার।
এই শুনেছি অনেক বাচ্চা এখানে, কিছু বাচ্চার একটা হাত কেটে গেছিল, আমরা শুনেছি, আরো শুনেছি।
হ্যাঁ, কেটে গিয়েছিল বাচ্চা প্লাস বৌদির কিছু হাত কেটে গিয়েছিল, কারো মাথা খুলে গেছে, এই জায়গাটা পরে অ্যাক্সিডেন্ট।
হ্যাঁ
অনেকজন টোটো উল্টে যে অনেক আপনাদের যে কাপড়ের লাইনে যে কাপড় থাকে সেসব কাপড় নিয়ে উল্টে গিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ,
ক্ষতি অনেকই মানুষের হয়েছে। এই কাজটা কেন হচ্ছে না আমরা ঠিক বলতে পারছি না, তবে এই কাজটা তাড়াতাড়ি হওয়া জরুরি আছে।
যত দ্রুত সম্ভব এই রাস্তা মেরামতের দাবি করছি আমরা।
একদম একদম।
আপনার নাম?
আমার নাম শেখ শহীদুল ইসলাম, আমার ankurhati আমার চশমার দোকান,
আপনার এখানেই চশমার দোকান সামনে।
পাশেই দোকান। আমরা সবসময় দেখতে পাই বাইরে বেরোলে, সেই কারণে আমি সবকিছু তথ্যটা তুলে ধরলাম।
এগুলো কি আপনাদের এখানে যারা এই কাজের দায়িত্ব তারা দেখতে পাচ্ছেন?
তারা গুরুত্ব দেয় না, তারা বলছে হবে, আবার হয়ে গেল, ফিনিশ, আর কিছু কোনো কথা নেই। এই ব্যাপার এদের কোনো যে দায়িত্ব এদের খালি বলছে হবে হবে কবে হবে কোনো ঠিক নেই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি শফিউল্লাহ ankurhati অ্যাডমিন। আজ আমি দাঁড়িয়ে আছি আমাদের ankurhati শীতলাতলা রাস্তার এই সামনেই। মন্দির লোকেশনটা একটু দেখা।
এটা ankurhati checkpost. এদিক থেকে আসতেই সামান্য একটুখানি নেমে এসেই গড়ানের সামনে দিয়ে নেবে এই রাস্তা। এই রাস্তার বেহাল দশা বহুদিন ধরে, দীর্ঘদিন ধরে রাস্তা, সমস্ত রাস্তার কাজ হলেও কিছুটা রাস্তার কাজ অনেকটা এগিয়েছে, তার জন্যে অসংখ্য ধন্যবাদ। তাছাড়া এরপরেও অনেক বহু পোস্ট, বহু কমেন্ট, বহু অনেক কিছু করার পরে এই রাস্তা দীর্ঘদিন ধরে ঠিক হচ্ছে না। এই রাস্তায় মানুষের চলাচলের বহুত অসুবিধা হচ্ছে, দীর্ঘদিন ধরে রাস্তা খারাপ, জল জমে যাচ্ছে, একটু জল জমলে এখানে এক হাঁটু জল। তাই আমরা আমাদের পেজের মাধ্যমে এই রাস্তার দ্রুত মেরামতের দাবি জানাচ্ছি। জানি না আমরা এই রাস্তা কিসের জন্য বা কেন এই রাস্তা বন্ধ আছে, কাজ বন্ধ আছে। যেহেতু সব রাস্তার কাজ হলেও এটা ছেড়ে দিয়ে আরো অন্যান্য কাজ হচ্ছে, এটা কেন কাজ হচ্ছে না আমরা জানি না। যা সমস্যা আছে সমস্ত সমস্যা পিছনে রেখে মানুষের স্বার্থে, মানুষের জন্য এই রাস্তার কাজ দ্রুত চালু করা দরকার, দ্রুত মেরামতের দাবি জানাচ্ছি।